পূর্ব কলকাতা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির উদ্যোগে 10ই আগস্ট রবিবার পুজো প্রাঙ্গণে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই রক্তদান শিবিরে মানুষের ভিড় ছিল নজরকাড়া। যদিও এই বছরে পুজো উদ্যোক্তাদের অন্যতম উপদেষ্টা তথা প্রিয়জন প্রখ্যাত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় নেই। সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন। বাংলা গানের কালজয়ী এই শিল্পীকে দ্বিজেন্দ্রলাল রায়ের সাথে তুলনা করা যায়। আমি বাংলার গান গাই, যা আজকে প্রতিটি বাঙালির হৃদয়ে স্থান পেয়েছে। বিশেষ করে ইদানিংকালে যখন দেশ জুড়ে বাংলা ও বাঙালিকে অপমান করা হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই এদিন মহতী রক্তদান অনুষ্ঠানে বাঙালি অস্মিতার প্রতিফলন উদ্যোক্তাদের মধ্যে দেখা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান শ্রী কল্যাণ রুদ্র। তিনি তার বক্তব্যে আয়োজক সংস্থার ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত হয়ে বক্তব্য রাখেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল স্বপন সমাদ্দার ও স্থানীয় কাউন্সিলর পিয়ালি ঘোষ দাস। এছাড়াও পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতৃত্ব উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানটি আয়োজন করেন মানস দত্তের তত্ত্বাবধানে।
আলোকিত করে আছে বিদগ্ধ মানুষজন অনেকক্ষণ ধরেই চলছে, আমি নাম বলে সময় নষ্ট করছি না, কেন আপনারাও রয়েছেন। রক্তদান শিবির চলছে। এতদঞ্চলের শুভানুধ্যায়ী শুধু মা ভাই বোনেরা, অবশ্যই সংগঠনের সকল সহকর্মী সাথী বন্ধুরা, প্রত্যেকেই আগাম শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই আবেদন নিয়েই দু একটি কথা বলা। এবং রক্তদানের বিকল্প নেই, এটা আমরা সবাই উপলব্ধি করেছি, জেনেছি। বিজ্ঞানের অগ্রগতি হয়েছে, অভূতপূর্ব উন্নতি হয়েছে। পশ্চিম বাংলায় তথা পৃথিবীতেই শিশু মৃত্যুর হার কমেছে, মানুষের গড় আয়ু অনেক বৃদ্ধি পেয়েছে। সারা পৃথিবীটা যেন হাতের তালুর মধ্যে আবদ্ধ করতে পেরেছি। যখন যেটা প্রয়োজন জানতে পারছেন, দেখতে পাচ্ছেন, কিন্তু রক্তের বিকল্প এখনো তৈরি হয়নি। আর যতদিন না রক্তের বিকল্প তৈরি হচ্ছে, ততদিন ঠিক এই প্রকারের স্বেচ্ছায় রক্তদান শিবির আরও বেশি গুরুত্ব এবং আরও বেশি প্রয়োজন আছে। কেন অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থায় যেভাবে রক্তের প্রয়োজন হয়ে পড়েছে, ক্রমবর্ধমান জনসংখ্যা, রক্তের চাহিদা দিন দিন বেড়েই চলেছে।
সেখানে আমাদের যোগানের জায়গায় আমরা পৌঁছতে পারিনি। তাই চাহিদা এবং যোগান যদি আমরা সমান বা যোগান বেশি করতে না পারি, তাহলে আগামী দিনে কিন্তু আমাদের একটা সমূহ বিপদ আসছে। অপরদিকে কি হচ্ছে, ঘরে ঘরে ডায়াবেটিস বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে মানুষ। যারা রক্ত দিতে ইচ্ছা করলেও তাদের রক্তটা
কৃতজ্ঞ। একটি অভিজ্ঞতার কথা বলি। কয়েকদিন আগে আমার এক নিকট আত্মীয়র ওপেন হার্ট সার্জারি হচ্ছিল, যেখানে হচ্ছিল সেখান থেকে বলল লাইভ ডোনার চাই। আমি তখন তাড়াতাড়ি খুঁজে পাচ্ছিলাম না, তা আমি মানুষকে ফোন করি। তখন এই ক্লাবেরই দুজন সদস্য গিয়ে রক্তদান করেন এবং উনি এখন একদম সুস্থ আছেন। ফলে আমি নারকেলডাঙ্গা মৈত্রীকে আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যিনি সুস্থ হয়েছেন তার তরফেও আপনাদেরকে আমি প্রণাম করছি। আপনারা সকলে ভালো থাকুন। এরকম মহান কাজ আপনারা করছেন, সেটা এই নারকেলডাঙ্গা মৈত্রী শুধু দুর্গাপুজো করে না, দুর্গাপুজোর সময় মানুষ আমায় বিরক্ত করে, জ্বালায় খুব, কিন্তু এই কাজটি আমার কাছে আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সকলে ভালো থাকবেন, আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করুন। হিমালয় হচ্ছে ভূতাত্ত্বিক দিক থেকেই খুব দুর্বল এর গঠন, যদিও এটা পৃথিবীর দীর্ঘতম এবং পৃথিবীর উচ্চতম পাহাড়। ফলে এই ভূমিধস বা ভূমিস্খলন এটা প্রতি বর্ষাই অল্প বিস্তর হতো, কিন্তু গত কয়েক বছর ধরে দেখছি আমরা এটা খুব দ্রুত নানান জায়গায় বিধ্বংসী চেহারা নিচ্ছে। আপনাদের মনে থাকতে পারে 23 সালে উত্তর সিকিমের লোনাক হ্রদ ভেঙে সেই বিপর্যয়ের কথা, অথবা যোশীমঠের সেই বিপর্যয়ের কথা, এরকম পরপর পরপর হচ্ছে। এটা যদি যে জায়গাটা এটা ঘটলো সেটা গঙ্গোত্রী থেকে 16 কিলোমিটার ভাটিতে একটা গ্রাম, ক্ষীরগঙ্গা বলে একটা নদী যেখানে ভাগীরথী বা গঙ্গায় মিশেছে, সেখানে এই দুর্ঘটনাটা ঘটল। আপনারা হয়তো শুনেছেন যে চার ধাম অর্থাৎ কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী সরকার রেল এবং সড়ক পথে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা 5 থেকে 10 মিটার চওড়া রাস্তা হবে এবং এর মধ্যে 148টি জায়গা আছে যেগুলো স্বাভাবিকভাবে ধস প্রবণ ছিল, সেইখানে পাহাড় ফুটো করে টানেল তৈরি করা হচ্ছে। এছাড়া উত্তরাখণ্ডে অন্তত 80টার বেশি জলবিদ্যুৎ প্রকল্প হয় নির্মীয়মান অথবা চালু হয়েছে। প্রত্যেকটাতেই পাহাড়কে ব্লাস্টিং করে ফাটানো হয়েছে, টানেল তৈরি করা হয়েছে। রেলপথ, সড়কপথ, জলবিদ্যুৎ প্রকল্প পাহাড়ের স্থিতিস্থাপকতাকে নষ্ট করে দিয়েছে। অন্তত 50,000 গাছ কেটে ফেলা হয়েছে। ফলে সেদিন যা ঘটেছিল সেটা হচ্ছে এই সব উন্নয়ন, তথাকথিত উন্নয়নের ফলে পাহাড়ের ঢালে অনেক ফাটল ধরেছিল এবং এই বর্ষাকালে তার ভেতর দিয়ে ক্রমাগত জল প্রবেশ করেছে এবং জল প্রবেশ করার ফলে ও ভেতরে গিয়ে একটা পিচ্ছিল তল তৈরি করে এবং সেইটা তৈরি করেই মাধ্যাকর্ষণের টানে এই বিপুল পরিমাণ প্রায় 36 কোটি টন কাকর বালি পাথর নেমে এসে গ্রামটাকেই পুরো ডুবিয়ে দিয়েছে। আমি আপনাকে ছবি এখনই দেখাতে পারি, যেখানে আমি দেখাতে পারি যে গ্রামটা আগে কেমন ছিল আর কি হয়েছে। ফলে এটা আমাদেরই অবিবেচনা প্রসূত এইসব কাণ্ড কারখানার ফলশ্রুতি। এটা এখানেই থামবে না। যেভাবে উত্তরাখণ্ডের পাহাড়ের ঢালকে বদলে দেওয়া হচ্ছে, যত টানেল করা হচ্ছে, যত ব্লাস্টিং করা হচ্ছে, তাতে এই ধরনের ঘটনা আবারও ঘটবে বলে আমাদের অনুমান, যদি না আমরা সতর্ক হই।
স্যার, একই রকম অভিযোগ ওঠে জঙ্গলের ক্ষেত্রেও, মাইলের পর মাইল ছত্তিশগড়ের জঙ্গল সাফ করে সেখানে আদানিদের কর্পোরেটদের জায়গা দেওয়া হচ্ছে। এই যে জঙ্গল সাফ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, জঙ্গল দেখুন, মানুষের বেঁচে থাকার ভারসাম্য বনাঞ্চলের উপর নির্ভর করে। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড তো একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই যে জলবায়ু পরিবর্তন, তার মূলেও কিন্তু এই বৃক্ষছেদন আছে। আমরা বাতাসে কার্বন ডাইঅক্সাইড ক্রমাগত মিশাচ্ছি। শিল্প বিপ্লবের সময় কার্বন ডাইঅক্সাইড মাত্রা যেখানে ছিল তার থেকে বহুগুণ বেড়েছে। 2015 সালে বিশেষজ্ঞরা বলেছিল যে পৃথিবীর গড় তাপমাত্রা শিল্প বিপ্লবের সময় যা ছিল তার থেকে যদি 1.5 ডিগ্রি বাড়ে তাহলে বড় ক্ষতি হবে বাস্তুতন্ত্রে। কিন্তু এখন আমরা দেখছি যেটা সেই জায়গায় পৌঁছে গেছে। তাহলে আমাদের বোঝা উচিত যে শুধু মুনাফার জন্য নয়, বাস্তুতন্ত্রের সাথে সঙ্গতিপূর্ণভাবে বেঁচে থাকাটা জরুরি।
স্যার, পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি আসি, বিভিন্ন সময় অভিযোগ পাওয়া যায় যে বিভিন্ন খাল ডোবা এগুলো মানে ভরাট করে যাচ্ছে, সেখানে বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে এবং এমনও ভূগর্ভস্থ জল কমে যাচ্ছে। এইসব ক্ষেত্রে পশ্চিমবাংলার আপনি পলিউশন কন্ট্রোল বোর্ডের একজন আধিকারিক, চেয়ারম্যান, কি বলবেন, কি পরামর্শ দেবেন?
না, এইটা তো ঠিক পলিউশন কন্ট্রোলের দায়িত্বের মধ্যে পড়ে না। এই খাল বিল ডোবা এটা ডিস্ট্রিক্ট অথরিটির হাতে। সরকারি বিধিনিষেধ অনুসারেই কোনো জলাভূমি বোঝানোটা নিষিদ্ধ।
তারপরেও এটা হয়, সেইটা খুব দুর্ভাগ্যজনক। এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থাও গ্রহণ করা হয়, যেমন পূর্ব কলকাতা জলাভূমিতে বহু নির্মাণ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কিন্তু সব সময় যে সফলভাবে সরকার এটা করতে পারছে তা নয়। কিন্তু এই কাজটি আমাদের বোঝা উচিত যে জলাভূমি না থাকলেও সভ্যতাকে বাঁচিয়ে রাখা যাবে না, কারণ এই শহর একটা নরম বদ্বীপের উপর তৈরি হয়েছে। নিচের জলাভূমি আমাদের ওপরের ভারটাকে গ্রহণ করে, ফলে নিচে যদি আমরা একটা শূন্যতা তৈরি করি তাহলে উপর থেকে ভূমি বসে যাবে, যেটা ইতিমধ্যেই কলকাতায়, মধ্য কলকাতায় কিছু কিছু জায়গায় হতে আরম্ভ করেছে।
যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই নিয়ে কি প্রতিক্রিয়া?
এটা খুবই অন্যায় হচ্ছে। এরা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্রকে অসম্মান করছে। বাংলা ভাষায় পৃথিবীতে প্রায় 36 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং পৃথিবীর যদি ভাষার সংখ্যা দেখা যায় তাহলে বাংলা ভাষার স্থান বোধহয় পঞ্চম স্থান, আমার যতদূর মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা প্রত্যেককে বাঙালি বলে মনে করি। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে যারা মেলাইন করতে যায়, ধ্বংস করতে যায়, তাদের বিরুদ্ধে প্রত্যেকটি বাঙালিকে একজোট হওয়া উচিত। তাদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি নয়, আরএসপি, ফরওয়ার্ড ব্লক নয়, আমরা সবাই বাঙালি হিসাবে এর প্রতিবাদ করা উচিত এবং আমাদের প্রত্যেকটি বাঙালিকে একজোট হয়ে বাংলা ভাষা এবং বাঙালির মান যেন উচ্চ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন তার পেছনে থাকা উচিত।
আমাদের দুর্ভাগ্য, আমাদের বাংলার যে বলিষ্ঠ গানটা, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমাদের আজীবন পৃষ্ঠপোষক ছিলেন প্রতুল মুখোপাধ্যায়, তিনি পুজোর সময় এখানে আড্ডাও মারতেন। এর চেয়ে বড় লোক তো এই মুহূর্তে বাংলার কিছু নেই। এবার তার ছবি থাকবে, আমরা বাংলা গান চিরকালই বাজাই, এবারও বাজাবো। আর বাংলাকে বেনিয়ারা কিছু করতে পারবে না। বাংলার ভাষার উপর আক্রমণ এসছে। আজকে সারা বিশ্বের মাতৃভাষা এই বাংলা ভাষা স্বাধীনতা অর্জন করতে, বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ানোর জন্যই আজকে সারা বিশ্বে মানে মাতৃভাষা দিবস পালিত হয়। তার নেতৃত্ব বাংলা, সেই বাংলাকে মুছে দেবে এরা, এটা সম্ভব? চেষ্টা করতে পারে, চেষ্টা করে কিছু করতে পারবে না। ওরা তো ভোটের জন্য করতে চাইছে, কিন্তু বাঙালি তো ভোটার নয়, বাঙালি একটা জাত এবং লড়াই করা জাত।